কলকাতা পুরসভার দফতরে নিজের বিভাগেই আত্মহত্যার চেষ্টা এক পুরকর্মীর। পুরসভার সেন্ট্রাল রেকর্ড উইন্সেসের বিভাগের সাব ইন্সপেক্টর সঞ্জীব সাইগাল আত্মহত্যার সময় তাকে এসে উদ্ধার করেন নিউ মার্কেট থানার পুলিশ। প্রাথমিকভাবে জানা যায়, কাজের চাপে পড়ে মানসিক অবসাদে ভুগছিলেন সঞ্জীব, তার জেরেই এই ঘটনা ঘটিয়েছেন তিনি। পুলিশের জিজ্ঞাসাবাদেও এমন জানিয়েছেন সঞ্জীব সাইগাল। মানসিক অবসাদের কারণে আত্মহত্যাতে এদিন কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষও সম্মতি জানান। তিনি বলেন, তার মানসিক অবসাদ কাটানোর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া দরকার।
দেখুন, আমার মনে হয় তিনি হয়তো মানসিকভাবে কোনো বিপর্যস্ত হয়েছেন, যে কারণে আত্মহননের আত্মহননের চেষ্টা করেছেন। এটা কখনোই শুভ উদ্যোগ নয়। আমার মনে হয় যে পুলিশ নিশ্চয়ই গিয়ে তাকে মানসিক চিকিৎসা করাবে, যাতে যাতে মানসিকভাবে উন্নত হয়। আর কলকাতা পৌরসভার মতো প্রতিষ্ঠানে কর্মরত অবস্থা থেকে এই জিনিসটা আমাদের কাছে প্রত্যাশিত নয়। তো আমি মনে করব তিনি মানসিকভাবে উন্নতি লাভ করবেন এবং এই যে ভয়ঙ্কর মানসিক বিচ্যুতি তার থেকে সরে আসবেন।
জানা যায়, মঙ্গলবার সকালে অফিসে এসেই ওই সাব ইন্সপেক্টর একশো নম্বর ডায়াল করে লালবাজার থানায় জানান তিনি আত্মহত্যা করবেন। সেই খবর পেয়ে তৎক্ষণাৎ লালবাজার হেডকোয়ার্টার্সের পক্ষ থেকে খবর পাঠানো হয় স্থানীয় নিউ মার্কেট থানায়। নিউ মার্কেট থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে। তিনি দপ্তরের দরজা বন্ধ করে আত্মহত্যা করতে যাচ্ছিলেন, তখনই নিউ মার্কেট থানার পুলিশ এসে উদ্ধার করে তাকে থানায় নিয়ে যান। পুরনিয়োগ দুর্নীতির তদন্তে রেশ টানতে ইতিমধ্যেই তদন্তকারী সংস্থারা তেড়ে ফুড়ে ময়দানে নেমেছে। স্ক্যানারে থাকা একের পর এক পুরসভা, পুরকর্মী ও চেয়ারম্যানের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছেন তারা। রবিবার কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের বাড়িতেও তল্লাশি অভিযান চালিয়েছে সিবিআই। সংগ্রহ করেছে একাধিক নথিও। এই আবহে পুরসভার সাব ইন্সপেক্টরের আত্মহত্যার চেষ্টা যথেষ্ট উদ্বেগ ছড়িয়েছে রাজনৈতিক মহলে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অয়ন শর্মা ও খালিদ জামালের রিপোর্ট, calcutta news.